তো আমি ভেবেছিলাম এখান থেকে আবার ব্যাক করব, কিন্তু শুনলাম একজনের কাছে যে এই পথ দিয়ে আমি বেরিয়ে যেতে পারবো বাঘমুন্ডির দিকে, পাখি পাহাড় হয়ে। তো আর হচ্ছে এদিকে আসার কোনো মানে হয়। তো বলছি এই উর্মার কাছে ছেদারাদা বলে একটা জঙ্গল আছে।
ওই মিরমির থেকে যে রাস্তাটা উঠছে ওই মানে ওই ওই ইটা হবে ছাত্রা যারা দিয়ে অযোধ্যা পাহাড় উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত দূর হবে এখান থেকে?
এখান থেকে প্রায় এটা দিয়ে ঘুরে গেলে হবে, এটা দিয়ে মানে দশ কিলোমিটার বারো কিলোমিটার এটাও যাবে, এটা এটা হলে একটু বেশি হবে।
এই পথ দিয়ে যাওয়া যাবে না? এইটা দিয়েও যাওয়া যাবে,
হ্যাঁ, এটা দিয়ে ডান পাশে ওই ওই যে যেতে হবে।
মানে ওই উর্মার দিকেই যেতে হবে।
ও হ্যাঁ, উর্মার দিকে কেরুয়া মোড় পাবে, কেরুয়া মোড়ে জিজ্ঞাসা করবে, আবার সেইখানে থেকে রাস্তা বলে দেবে। পলাশ ফুলের জঙ্গলে এই উর্মার থেকে যে যাবে স্টেশনে বাঁ পাশ থেকে মানে জঙ্গল পাবে, এ পাশেও জঙ্গল আছে, দেখছেন পলাশ ফুল প্রচুর হয়ে আছে, ওই পাশটা একদম পুরো লালে লাল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই উর্মার দিকে যেতে পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, উর্মার দিকে এটা দিয়ে গেলে একটু ঘুরতে হবে বেশি, এটা দিয়ে হাইওয়ে হলে যেতে হবে, আর এটা দিয়ে যে যাওয়া যাবে, এটা দিয়ে এই জঙ্গল রাস্তা দিয়ে যাবে, আরও কিছু কিছু জায়গায় দেখতে পাবে।
ভালো হবে।
বাজারে রোডে তো আর দেখতে পাবে না।
না কিছু পাবো না।
আর এটা হচ্ছে জঙ্গল রাস্তা, যেমন এই যে এগুলো কিছু একটা দেখতে পাচ্ছে, সামনে ডান দিকে কিছু একটা বাগান দেখতে পাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে এই এই রাস্তায় গেলে সিধা ব্যবসায় ব্যবসায় বেরোবে, ব্যবসায় বেরোতে এইভাবে এইভাবে রোডটা যাচ্ছে, এইভাবে টি আছে।
দেখো এখানেও বিশাল পলাশ জঙ্গল, আর এটা হচ্ছে অযোধ্যা পাহাড়। এই দেখি কোন পথ দিয়ে যাই, বেরসা গ্রাম অবধি যাই। প্রথমে ভেবেছিলাম যে বলরামপুর হয়ে ব্যাক করব, কিন্তু যে বেরসা গ্রাম থেকে শুনলাম পাখি পাহাড়েও ওঠা যায়, উঠে ওখান থেকে বাঘমুন্ডির দিকে যাওয়া যায়। তো আপাতত যাই বেরসা গ্রামে, ওখানে জিজ্ঞাসা করি লোকজনকে, করে তারপরে হচ্ছে ঠিক করব কোন দিকে যাব, ওই পথ দিয়ে বেরোবো না এই পথে আবার ব্যাক করব। দেখো পলাশ জঙ্গলটা দেখো, এখানে তো একটা ছবি তুলতেই হবে আবার। এই কানা পাহাড় থেকে বেরসা গ্রামের দিকে এগোচ্ছিলাম, এগোতে গিয়ে দেখো পলাশ জঙ্গল পেয়েছি আবার একটা। যত দূর তাকাচ্ছি দেখছি সামনেও পলাশ জঙ্গল। একবার মোবাইলের ক্যামেরায় দেখে নাও, পুরুলিয়ায় প্রচুর পলাশ জঙ্গল আছে, শুধু খুঁজে নিতে হবে। এই গাছগুলো দেখো একদম পাতা নেই, শুধু পলাশ ফুল, পুরো রাস্তায় পলাশ পলাশ আর পলাশ। ও একটা বেজে গেছে, এখনো পর্যন্ত কিছু খাইনি। সেই সাড়ে সাতটা আটটার দিকে হচ্ছে এ খেয়েছিলাম, ধোসা খেয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি, খিদে পাচ্ছে হালকা।
একে একটু বাদে খাবো। এইরকম প্রাকৃতিক দৃশ্য পেলে আর খাওয়ার কথা মনে আসে না, খিদে টিদে সব ভুলে যেতে হয়। পাহাড়ের রেঞ্জটা দেখতে পাচ্ছ, চারিপাশে পাহাড়। আজকে কি জজাহাতুর দিকে ঢুকতে পারবো? একটা বাজে, টার্গেট ছিল তিনটের সময় ঢোকার। ঠিক আছে, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, যতদূর পৌঁছাতে পারি ততদূরই যাব।
In two hundred meters, turn left.
আবার দাঁড়াতে হবে, আবার ছবি তুলতে হবে। ও সামনে দুটো কি পাহাড় নাম জানি না, ভীষণ সুন্দর লাগছে, একদম অচেনা পুরুলিয়া। আমি পুরুলিয়ায় যে কতবার এসেছি হিসাব করা ছেড়ে দিয়েছি, তো এইসব সাইটগুলো আমি কোনোদিন আসিনি এখনো, আমার নিজের কাছেও অচেনা। ও তোমরা এই সাইটে কে কে এসছো কমেন্ট করে সবাই জানিও, কেউ যদি এসে থাকো। এখানে আবার একটু নামবো, নেমে ফটো তুলবো, ফটো তুলে তারপর যাব। মনে হচ্ছে যেন এখন বর্ষাকালে এসছি, চারিদিকে সবুজ হয়ে আছে, অথচ এই সময় একটা হলুদ হলুদ ভাব থাকে গরমকালে, কিন্তু বর্ষা হচ্ছে তো সবুজ ভাব এখনো যায়নি। শুধু রোডটা দেখো, কেউ কোথাও নেই, আমি একা।
বাহ, পাহাড়টা এবার সুন্দর লাগছে। ও ম্যাপে তো এই দিকেই দেখাচ্ছে, আর হচ্ছে ঢালাই রাস্তা ছেড়ে এখন মাটির রাস্তায় আছি। রাস্তাটা সাংঘাতিক, ইয়ে, একটু দেখে যেতে হবে। রাস্তার অবস্থা দেখো, কোথা দিয়ে যে যাচ্ছি কি যাচ্ছি, ম্যাপ তো লাগিয়েছি আর লোকের কাছে জিজ্ঞেস করলাম, বললো সামনেই আবার হচ্ছে পাকা রাস্তা পেয়ে যাবো, ঢালাই রাস্তা। এই তো গাড়ির বাইকের চাকার দাগ দেখতে পাচ্ছি। অফরোডিংও হচ্ছে, সব হয়ে যাচ্ছে। হচ্ছে না পুরুলিয়া। ওখানে হচ্ছে বেরসা মোড়ে কয়েকটা বাচ্চা খেলাধুলো করছিল, তো ওরাই বলে দিল, বলছে বলরামপুর হয়ে গেলে তো হচ্ছে হাইওয়ে অতটা ভালো লাগবে না, এইটাই কোনোদিন যাননি, এইটাই যান। তা সত্যি খুব সুন্দর লাগছে। বাড়ি থেকে ফোন করছে, কিন্তু এই মুহূর্তে ধরতে পারছি না। আগে মেন রোডে উঠি গিয়ে তারপরে ফোন করব। চারিদিকে পলাশ, কত পলাশ দেখবে। এখনো অবধি যা পলাশ দেখলাম, জজাহাতুতে যদি নাও যাই পুষি গেছে, কিন্তু তবুও যেতে হবে, ওই সাইডটা যায়নি। হ্যাঁ, বাঘমুন্ডি, বাঘমুন্ডি, ও এটা হচ্ছে বাঘমুন্ডি পুরুলিয়া রোড। তো আমি এলাম হচ্ছে বেরসা থেকে ডাভা মোড় অবধি, একদম ভিতরে রাস্তা দিয়ে দিয়ে এসে হচ্ছে এই ডাভা মোড়টা হচ্ছে বাঘমুন্ডি পুরুলিয়া রোডে। তো এখান থেকে বাঘমুন্ডি আর ষোলো কিলোমিটার মতো।
আর কোনো অসুবিধা নেই, মেন রোড, এবার খুব তাড়াতাড়ি চলে যাব। বিভৎস অভিজ্ঞতা হয়েছে। সেই যদি চেনা ছকে বাইক নিয়ে ঘুরি তাহলে আর ঘোরার কি মজা এলো, তাই না? তোমরা কি বলো? আমরা এখন আছি মাথা রেঞ্জে, মাথা পাহাড়ের কাছাকাছি। বাহ, এদিকটা হালকা রোদ দিয়েছে। সেই তালবেড়িয়া ড্যামে রোদ্দুর পেয়েছিলাম, আর এই রোদ না, আবার হচ্ছে শালের জঙ্গল। এটা একদম চেনা পরিচিত জায়গা, এ রাস্তা ভুল হওয়ার কোনো জায়গা নেই। এই মাঠা পাহাড়ে অনেকে ক্যাম্প করতে আসে, ট্রেকিং করতে আসে। পলাশ দেখো, শীতকালে প্রচুর লোক ক্যাম্প করতে আসে এখানে। এই যে পাখি পাহাড়, এসব ঘোরা অনেকবার, এদিকে আর তাকাবো না। পুরুলিয়া এসছি, চপ মুড়ি খেতে হবে। এদিকে ওয়েদার এখনো পর্যন্ত তো ঠিকঠাক দেখছি, হালকা রোদ্দুর দিয়েছে। মাঝে যখন বলরামপুর ট্যুর ছিলাম ওই সময়টা হচ্ছে বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। আরে বাস, রাস্তা তো পুরো লাল। পুরুলিয়াতে আসবো আর এরকম গরুর পাল দেখবো না হয়। সামনেই বলরামপুরে বোধ হয় গরুর হাট। দেখো রাস্তার ট্রাফিক জ্যাম করে দিয়েছে, একটা লেন ওরা নিয়ে নিয়েছে পুরো। এই সর সর সর, তোদেরটাই যা। তবু এবারে একটু গরুটা কম পেলাম, প্রচুর গরু যায়। এই দেখো, তাই কত গরু যাচ্ছে দেখো।
বলরামপুর না হচ্ছে মানবাজার কিংবা হচ্ছে বড়বাজার, এই তিন জায়গার থেকে একটা বড় গরুর হাট এদিককার। বাহ, এদিকেও তো ভালো পলাশ ফুটেছে, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে, পলাশের ওই রকম জঙ্গল নেই। সামনেই হচ্ছে অযোধ্যা মোড়, ওটার থেকে এই দিকে গেলে লহরিয়া শিব মন্দির টন্দির পাওয়া যাবে। ওইখানে গিয়ে আমি থাকি, অযোধ্যা পাহাড়ের নিচটায়। এই যে এখান থেকে এই দিকে যেতে হবে, আমরা যাব সোজা। ও চেনা পথ এটা আমার। এই সামনেই গিয়ে হোটেলগুলো একদম পাহাড়ের নিচেই, লহরিয়া শিব মন্দিরের আশেপাশে। দেখি ওদিকে থাকার জায়গা ভালো না পেলে এখানে ব্যাক করব, কি আছে।